হুমায়ুন কবীরকে শোকজ করল তৃণমূল কংগ্রেস। বুধবার বিধানসভা দলের রুদ্ধদ্বার বৈঠকের পর তাকে শোকজ করা হয়। আজই তার কাছে শোকজের চিঠি পৌঁছে যাবে। তাকে আগামী তিন দিনের মধ্যে জবাব দিতে হবে কেন তিনি প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে দলের বিরুদ্ধে মুখ খুলে দলকে তিনি অস্বস্তিতে ফেলেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে কেউ কেউ মমতার ব্যক্তিগত করার চেষ্টা করছে, মূলত তাদেরকে আপনি টার্গেট করেছেন, মানে তাদের বিরুদ্ধে বা আপনি এই ব্যাপারটা নিয়ে আপনি কিছু বলবেন?
মূলত এর জবাব চেয়েই তাকে চিঠি দেওয়া হয়েছে বলে সূত্র মারফত খবর। প্রসঙ্গত, বুধবার বিধানসভা অধিবেশনের ফাঁকে বৈঠকে বসেছিলেন বিধানসভা শৃঙ্খলা রক্ষা কমিটির সদস্যরা। বৈঠকে ছিলেন শোভনদেব চট্টোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস সহ শৃঙ্খলা রক্ষা কমিটির সদস্যরা।
এ ব্যাপারে আর আমি কোনো কথা এখন বলবো না। আমি কাল যেটা বলেছি কালকের কথা আপনারা সবাই রেকর্ডে রেখেছেন, আবার দরকার কাল আমিও আমার বলা, কিন্তু আমি আজকে নতুন করে শোকজের প্রশ্নে কথা বলছেন, শোকজের আমি যথাযোগ্য সময়ে উত্তর দেব, আপনাদের বলছি আমি আর নতুন করে কোনো কথা বলতে চাই না।
গতকালই দল নিয়ে বেসুরো মন্তব্য করার পরই বিষয়টি যে তৃণমূল কংগ্রেসের ভালোভাবে নেননি তা দলের নেতৃত্বের কথাতেই বোঝা গিয়েছে। প্রকাশ্যে কেউই এই নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। তবে সূত্র মারফত খবর, দলনেত্রীর কাছে বিষয়টি জানানো হয়। তার কাছ থেকে সবুজ সংকেত পাওয়ার পরই বিধায়কের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিন যে শোকজের চিঠি তাকে ধরানো হয়েছে তাতে লেখা রয়েছে, আপনাকে এই মর্মে জানানো হচ্ছে যে আপনি বিভিন্ন মিডিয়াতে যেসব বক্তব্য রেখেছেন তাতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে।
গর্বিতও নই, নই, আনন্দিতও নই, দুঃখিতও আমি তো বলছি তো কালকের কথা, কাল বলেছি, কালকের কথা আজকে আর নতুন করে বলতে
এক্ষেত্রে আপনাকে তিন দিনের মধ্যে উপযুক্ত জবাব দিতে হবে। যদিও শোকজ নিয়ে শৃঙ্খলা রক্ষা কমিটির সদস্যরা কেউই মুখ খোলেননি। তবে বিধানসভা সূত্র মারফত খবর, আগামী তিন দিনের মধ্যে সন্তোষজনক উত্তর না দিলে পদক্ষেপ করা হতে পারে তৃণমূল কংগ্রেস বিধায়কের বিরুদ্ধে।
দেখুন, ভবিষ্যতের করে কোনো কথা আমি বলি না, আর আমি এখনো এই জন্য বলিনি।
প্রসঙ্গত, গতকাল রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম এবং তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিরূপ মন্তব্য করেছিলেন হুমায়ুন কবির।
আমি রাজনীতি করি প্র্যাকটিক্যাল ময়দানে। আমাদের নেত্রী উনিশশো চুরাশি সাল থেকে সাতবারের এমপি, তিনবারের মুখ্যমন্ত্রী, দীর্ঘ টাইম ধরে তিনার লাইফে অনেক পরিশ্রম করে নিজের লাইফের ডিসিপ্লিনারি কমিটির থেকে আমি আপনাদের মাধ্যমে শুনছি, এখনো আমি শোকজ লেটার আমার কাছে পাইনি, আসেনি, নিশ্চয়ই এসে যাবে।
তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমিও শুনেছি আমাকে শোকজ করা হয়েছে, যদিও আমি হাতে কোনো চিঠি এখনো পর্যন্ত পাইনি। দেখুন বিস্তারিত।
এসে গেলে ডিসিপ্লিনারি কমিটির সম্মান রাখতে আমাকে যেসব পয়েন্ট নিয়ে শোকজ করা হচ্ছে, যে সময় দেওয়া হচ্ছে, সেই সময়ের অন্তত পক্ষে বারো ঘন্টা আগেই আমি এই ডিসিপ্লিনারি কমিটির কাছে যথাযোগ্য জবাব আমি দিচ্ছি। আমি কিছু কথা বলবো না, যখন সাসপেন্ড হবে আপনারা তো আমার থেকে আগে জানতে পারবেন। তো সাসপেন্ডের পরে যখন ইলেকশন আসবে তখন আপনাদের অনেক আগে থেকে ওই মুর্শিদাবাদ জেলায় না, এই কলকাতার রাজপথে ঢাক ঢোল পিটিয়ে আপনাদের জানাবো। আমাকে শোকজ লেটারে যেসব পয়েন্ট ওনারা রাখবেন, আমি নিশ্চয়ই দলের ভালো চাই, দল সুশৃঙ্খল থাকুক সেটাও চাই, নেত্রী দীর্ঘজীবী হন সেটাও চাই, তৃণমূল দল লং টাইম পশ্চিমবাংলায় ক্ষমতায় থাক সেটাও চাই। কিন্তু আমার ব্যক্তিগত সম্মানের সঙ্গে কেউ আঘাত করলে আমি তার সাথে লাইফে কম্প্রোমাইজ করিনি, সে আমার মৃত পিতা হলেও করিনি। আর ওই কল্যাণ ব্যানার্জি বা ববি হাকিমের সাথেও হুমায়ুন কবির কম্প্রোমাইজ করিনি।